আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমাদের নতুন আরেকটি ভিডিওতে। তো কালকে তো আলামিন রাত্রিতে আসছে, একদিনের জন্য আসছে, আজকে বিকালবেলা আবার চলে যাইব। তো যেই কারণে আসছে আপনারা তো শুনছেনই, ভিডিওতে দেখছেনই যে কি কারণে আসছে। তো আর ভিডিওতেও দেখতে পারবেন কি জন্য আসছে। তো আজকে রান্না করছে আলু দিয়ে গরুর মাংস। তো মাছের তরকারি রান্না করছে, কিন্তু আমরা মানে মাংস দিয়ে তো খাওয়ার একটা ই করতেছি আর কি। আলামিন নিয়ে বসলাম যে আজকে আলামিন একটু ভিডিও করে দেখে দেই, দুজনে শালা দুলাভাই খাওয়ার একটু একসাথে বসে খাইলাম, ভালো লাগলো আর কি। তো খাওয়া স্টার্ট করে দিই।
আমরা খাওয়া স্টার্ট করি।
তরকারি সব নিয়ে নিছি একবারে। আর আলুটা দিছে বেলালো আর কি,
বেলালো এটা করিস না, ভাত করে গে।
বেলালো। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
তরকারিটা মজা হয়েছে,
ভালো হয়েছে। মাংস নরম আছে না?
সব কিছু ঠিক আছে একদম
পারফেক্ট।
এলাচ গেছে মুখের ভিতরে,
এলাচগুলো কি বিরক্ত লাগে,
খালি বেশি
ঝাল হয়েছে না?
না,
তোমার ঝাল লাগতেছে? আমি ঝাল আবার কম খাই তো।
আমার আবার ঝাল কম হলে ভালো লাগে না।
গাছের বেল কম ধরছে, বেল আগে তো অনেক বেল ধরতো, এবার বেল কমাইছে।
কম হয়েছে আগের বারের,
হ্যাঁ, আগের বার কমাইছে। এত খাই না ঝাল,
ঝাল বেশি লাগে না।
আমার ঝাল লাগতেছে। আপনার ঝাল খান বেশি।
আমার কাছে আবার ঠিকই হয়েছে।
মাংস নাও।
না ঝাল। পানি খান।
কারেন্ট নাই তো, গরম।
বাইরে বেশি ভিতরে তাও গরম লাগতো।
ভিতরে বলে একদম ঘামে শেষ হয়ে যেতাম, ঘামে তো একটু খোলামেলা বাতাস আছে।
ঝাল লাগছে ভাই।
তো আসলে জাল একটু ভালোই হয়েছে। আরে খালি বললাম যে খাবার যাতে খাইতে পারে। হুম হুম হ্যাঁ। তো আমাদের খাবার দাবার শেষ, খুব ভালো খাইলাম, খুব মজা লাগলো। তো যাই হোক, আজকের ভিডিও বড় করবো না, আজকে এই পর্যন্তই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ হাফেজ।